Hello friends, welcome back to Cricket News Updates. গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ভারত ও পাকিস্তানের বিপক্ষে ম্যাচ বয়কট করার বিষয়ে নিজেদের সিদ্ধান্তের কথা পিসিবি এখনও আনুষ্ঠানিকভাবে আইসিসিকে জানায়নি। পাকিস্তান সরকারের একটি সোশ্যাল মিডিয়া পোস্টে একটি নির্দিষ্ট ম্যাচ বয়কট করার ইঙ্গিত দেওয়ার পর পরিস্থিতি দ্রুত ঘোলাটে হয়ে ওঠে। আইসিসি এই পদক্ষেপকে খেলা এবং একটি বৈশ্বিক আইসিসি ইভেন্টের প্রতি অসম্মানজনক হিসেবে দেখছে বলে জানা গেছে। সূত্রের কয়েকটি দাবি, যেমন প্রথমত, আইসিসি আনুষ্ঠানিকভাবে পিসিবিকে গুরুতর পরিণতির বিষয়ে সতর্ক করেছে। দ্বিতীয়ত, সম্ভাব্য দুই বছরের নিষেধাজ্ঞা এবং অতিরিক্ত শাস্তির বিষয়ে আলোচনা চলছে। তৃতীয়ত, স্পন্সরশিপ, সম্প্রচার স্বত্ব এবং অংশগ্রহণ ফিয়ের কারণে পাকিস্তান শত শত কোটি টাকার আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে। চতুর্থত, পাকিস্তান সুপার লিগের জন্য এনওসি স্থগিত রাখা হয়েছে এবং টি টোয়েন্টি বিশ্বকাপ সফলভাবে শেষ হওয়ার পরেই তা মঞ্জুর করা হতে পারে। ভেতরের খবর অনুযায়ী আইসিসি বিষয়টি স্পষ্ট করে দিয়েছে, এটি পিসিবির সিদ্ধান্ত, কিন্তু এর পরিণতি হবে সুদূর প্রসারী। বিশ্ব ক্রিকেট রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করবে না। পাকিস্তানের আন্তর্জাতিক ক্রিকেটের ভবিষ্যৎ গুরুতর ঝুঁকির মধ্যে পড়তে পারে। তোমরা প্রস্তুত থাকো, এই সংঘাত এখনও শেষ হয়নি। বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মতামত কি তা কমেন্টে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Stay tuned for more cricket news updates only on Cric News. Thank you.